সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকে শুরু করতে যাচ্ছি আরেকটি ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে শুরু করব। আগুয়ারানা অগ্রসর হওয়া, উভয় ক্রিয়া। বাদুয়া কামনু আগুয়ারানা নাগুত মাল্লা, বাজে কাজে অগ্রসর হওয়া ভালো নয়। এরপর আগুয়ারা সাকারি এগোতে পারা যায়, উভয় ক্রিয়া। পয়সা রাজকানো জাম্মাতি জাম্মার্তি আগুয়ারা সাকারি, টাকা থাকলে সবার থেকে এগোতে পারা যায়। এরপর আগুতারা আগামী বিশেষণ। আগুতারা মাক্ষাত খান এমহাই কামে লাগবো, আগামীতে মাখা পাতা আমাদের কাজে লাগবে। আচকা হঠাৎ বিশেষণ। আচকা এজেরকান কেরকান হঠাৎ জেগে উঠলাম। এরপর আচরা শাড়ির আঁচল বিশেষ্য। তাকানো উড়িয়ারালি শাড়ি আচরা, হাওয়ায় উড়ছে শাড়ির আঁচল। আচুক নিঝুম বিশেষণ। মেচ্ছা মেচ্ছা টিলহা বাড়ানো আচুক লাগে, উঁচু উঁচু টিলাগুলোতে নিঝুম লাগে। আজ্জস দাদা বিশেষ। এঙ্গাই আজ্জস কুঙ্কুডান্ডা হদাস্তি কুদ্দাস, আমার নানা টেরা লাঠি নিয়ে ঘুরছে। আজ্জি দাদি বিশেষ্য। এঙ্গাই আজ্জি খুব পায়রি চুইতি আম্মু উন্দরি, আমার নানি খুব সকালে উঠে পানি আনে। এরপর আটুয়া আটাইল গরুর গায়ের এক ধরনের পোকা বিশেষ্য। আড্ডহি দিহিনু আটুয়া রি, গরুর গায়ে আটাইল আছে। এরপর আড্ড গরু বিশেষ্য। জীবন নেলা আড্ড খাপা হোস, জীবন আগামীকাল গরু বাগাল করতে যাবে। আত তিনি স্ত্রী ক্রিয়া সর্বনাম। আত ঈশানী রিচা, তিনি এখানেই ছিলেন। আতখা পাতা বিশেষ্য। এড়াত কাঁঠাল মান্নহি আতখা মুহি, ছাগল কাঁঠাল গাছের পাতা খায়। আত্রা ওদিকে সর্বনাম। নিন আত্রা কালা, তুমি ওদিকে যাও। আত্ম পর্বে স্ত্রী স্ত্রীবাচক ক্রিয়া। পেল্লত কিচড়ি আত্ম, মেয়েটি শাড়ি পরবে। আত্মন পর্ব উভয় ক্রিয়া। এন কুর্তা আত্মন, আমি শার্ট পরব। আত্মাবা পরাও উভয় ক্রিয়া। খাদ্যন কুর্তা আত্মাবা, বাচ্চাটিকে কাপড় পরাও। আত্মালি পরছে স্ত্রী বাচক ক্রিয়া। আত কিচড়ি আত্মালি, সে শাড়ি পরছে। আদ সে স্ত্রী বাচক সর্বনাম। আত আসান এন্দ্রা নানালি, সে ওখানে কি করছে।
আদি গাজেল এজন্য অব্য। कीड़ा लग्गी आदि गाजेल आलार खानी ओन्नार। ক্ষুধা লাগে এজন্য মানুষ খাবার খায়। আদিন তারে স্ত্রী স্ত্রীবাচক সর্বনাম। আদিন বাচকা চিকান এঙ্গাই কাথা মা মেঞ্জা। তারে তাকেই বললাম আমার কথা শুনল না। আদিম সেই স্ত্রীবাচক সর্বনাম। আদিম আত আসানিম রিচা আবরি চিনহা পুলগান। সেই সেখানে ছিল কিন্তু তখন তাকে চিনতে পারলাম না। তো আজকের ভিডিওটি এতটুকুই। পরবর্তী আপনাদের আরও ভিডিও দিব। ধন্যবাদ সকলকে।